আমার মতন সবজি লাভারদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের মিক্স সবজি রেসিপি। সবজি খেতে কার না পছন্দ? আমার পরিবার তো সবজি ছাড়া চলেই না। খাওয়ার টেবিলে যখন যাবে জিজ্ঞেসই করে ফেলে আজকে কী সবজি রান্না করা হয়েছে। রোজ কিন্তু যতই মাছ রান্না করি বা মাংস রান্না করি সবজি একটা না একটাই থাকবে। তা আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মিক্স সবজি রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটু সবজি রেসিপি। সবসময় মাছ মাংস খেতে খেতে কেমন জানি বোরিং লাগছে, তাই আজকে আমি সবজি রান্না করব। তো এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন ওগুলোকে আরও 2 মিনিট ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনাদেরও কি সবজি পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। কে কোথায় থেকে কে কীভাবে স্টাইলে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু চাটগা স্টাইলে রান্না করতেছি যাতে আমি চাটগা মেয়ে। তো এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। আমার কাছে সবজি চিংড়ি ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের আজকে খুব পছন্দ হয়েছে, সে চিংড়ি দিয়ে সবজিটা খাবে। তো আমিও এই চিংড়িটা দিয়ে সবজিটা রান্না করব। এখন এটাকে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। চিংড়িটা কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি একে একে সবজিগুলো অ্যাড করব। সবজিতে আমরা যতই কিছু দিই না কেন আলু কিন্তু একটু লাগবে। আলু না দিলে মনে হয় যে সবজিটা খেতে ভালো লাগে না। তো মিক্স সবজি যাতে রান্না করি সেখানে তো অবশ্যই আলুটা থাকতে হবে। তো আলুটা যাতে একটু সিদ্ধ হতে সময় লাগে সেক্ষেত্রে আমি এটাকে আরও 2-3 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব ঢেকে দিয়ে। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি এখানে 3টি পটল নিয়ে নিয়েছি। 3টি পটলকে আমি এরকম পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি। তো এখন আমি এটার সাথে আবার কষিয়ে নিচ্ছি। আমি যে পরবর্তী যে সবজিগুলো দিব এগুলো সম্পূর্ণ ফাইবারযুক্ত সবজি, এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই আপাতত। আপনারা এইভাবে কিন্তু কষিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি এখানে 2টি ঝিঙ্গে দিয়ে দিলাম। এখন ঝিঙ্গেটাকে আমি আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। এখন এটা কষানোর পরে দিয়ে দিব আমি এখানে আলু, কিন্তু পরে দিতে যাব না। সবাই অনেকে আছে একসাথে সব সবজিগুলো দিয়ে দেয়, যাতে এই সবজিগুলো হচ্ছে যে খুব দ্রুত নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে আলুটাকে আগে আমরা রান্না করব। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি 2টি বেগুন দিয়ে এটাকে আমি আরও 2-3 মিনিট ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার কাছে সবজি কিন্তু খুব ভালো লাগে, আপনার রুটি খেতে ভালো লাগে, ভাত খেতে ভালো লাগে। আমার পরিবার, আমার ছোট্ট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। তো আমি এখনও পানি এখানে অ্যাড করিনি, এখন আমি ডেকে দিয়ে আরও 2 মিনিট রান্না করেছি। আমি সব সময় রান্নার কাজে গরম পানি অ্যাড করে থাকি। গরম পানি অ্যাড করলে সেক্ষেত্রে সবজির কালারটাও কিন্তু সুন্দর থাকে, দ্রুত সিদ্ধ হয়। এখন এখানে আমি দিয়ে দেব 2 গ্লাস গরম পানি অ্যাড করব। 2 গ্লাস গরম পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি 5 মিনিটের মতন রান্না করব। এখন এটাকে আমি ডেকে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু স্বাদের জন্য, যাতে এখন একটু গরম পড়তেছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমার কাছে এটা অনেকে হয়তো খেতে পছন্দ করে না, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এটা অপশনাল। আমার কাছে যে কোনো সবজির সাথে যদি একটু টমেটো না দিই আমার কাছে ভালো লাগে না। তো টমেটো দিয়ে এটাকে আরও 2 মিনিট রান্না করে চুলাটাকে আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। প্রিয় দর্শক, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যারা আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এমন সবজি যদি ডাইনিংয়ে নিয়ে যান, আপনার পরিবারের সদস্যরা আজকে মাছের বাটিটাও ধরবে না, মাংসের বাটিটাও ধরবে না, সোনামণিরাও তো খেতে শুরু করবে, কারণ বাচ্চারা বেগুনটা খেতে কিন্তু খুব ভালোবাসে, বেগুন আর আলু খেতে। তো এরকম গরম গরম সবজি দিয়ে ভাত আপনি এক থালা না 2 থালাও খেতে খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।